সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আজকে রাত্রিতে সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং তার সাথে আমরা কিছুটা সময় অতিবাহিত করি, কারণ তিনি আমাদের জীবনে শান্তি আনন্দ নিয়ে আসেন। আমাদের সারাদিনের পরিশ্রম, সারাদিনের নানান কাজের মধ্যে আমরা এই সময় আমরা ঈশ্বরের সম্মুখে উপস্থিত হই এবং ঈশ্বরের কাছে আমাদের জীবনকে সমর্পণ করি। আসুন আমরা আজকে ঈশ্বরের বাক্য থেকে আমরা পাঠ করি। আমি আজকে লূকলিখিত সুসমাচার তার 10 অধ্যায় 25 থেকে 37 পদের মধ্যে আমি দয়ালু শমরীয়ের যে কাহিনী রয়েছে তা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। আসুন আমরা দেখি যে এখানে একজন ব্যবস্থাবেত্তা তিনি যিশুকে পরীক্ষা করার জন্য তাকে জিজ্ঞেস করলেন যে, হে গুরু, কি করলে আমি অনন্ত জীবনের অধিকারী হব? যিশু সেই ব্যবস্থাবেত্তাকে এই উত্তর দিলেন যে, কিরূপ পাঠ, মানে তুমি ব্যবস্থা কিভাবে মেনে চলছো বা ব্যবস্থায় কি লেখা আছে এবং কিভাবে তুমি সেই ব্যবস্থা তুমি মেনে চলছো। সে উত্তর করে বলল যে, তুমি তোমার সমস্ত অন্তঃকরণ ও তোমার সমস্ত প্রাণ, তোমার সমস্ত চিত্ত দিয়া তোমার ঈশ্বর সদাপ্রভুকে প্রেম করিবে এবং তোমার প্রতিবেশীকে আপনার মতো প্রেম করিবে। তিনি তাহাকে বললেন, তুমি যথার্থই উত্তর দিলে, তাহাই করো, তাহাতে তুমি অনন্ত জীবনের অধিকারী হইবে। কিন্তু সে আপনাকে নির্দোষ দেখাইবার ইচ্ছায় যিশুকে বলল, ভালো, আমার প্রতিবেশীকে, অর্থাৎ সেই ব্যবস্থাকর্তা যিনি যিশুকে পরীক্ষা করার জন্য এতগুলি কথা বললেন, তিনি তাকে জিজ্ঞেস করলেন যে আমার প্রতিবেশীকে। আর সেই উত্তরে যিশু একটি ঘটনা তাকে দৃষ্টান্ত রূপে বোঝানোর চেষ্টা করেছিলেন। আমরা দেখি যে এই ঘটনাতে এক ব্যক্তি জেরুসালেম থেকে জিরিহোতে যাচ্ছিলেন এবং রাস্তার মধ্যে দস্যুদের হাতে পড়ে দস্যুরা তার সমস্ত বস্ত্র খুলে নিয়েছিল, তার সমস্ত টাকা পয়সা সব কিছু ছাড়িয়ে নিয়েছিল এবং তাকে আঘাত করে আধমরা করে রাস্তায় ফেলে গেছিল। এবং সেই ঘটনা যখন হচ্ছিল তার কিছুক্ষণ পরে আমরা দেখি যে সেই রাস্তা দিয়ে একজন যাজক সেই পথে যাচ্ছিলেন, সে যে যাচ্ছিলেন এবং সে তাকে দেখে পাশ দিয়ে তিনি চলে গেলেন। অর্থাৎ যাজক হচ্ছে যে একজন মানে ধর্মযাজক যারা, তারা হচ্ছেন মানে সবথেকে বড় পদের, যারা ঈশ্বরের সেবা শুশ্রূষা মানে ঈশ্বরের সেবা করেন, ঈশ্বরের সমস্ত কাজকর্ম তারা করে থাকেন, মন্দিরে পূজা আর্চা সমস্ত কিছু তারাই করেন যাজক। তারা সবথেকে উপরে, মানে সমস্ত মানে যিহুদিদের উপরে যাদের রাখা হয়েছে তিনি হচ্ছেন সেই যাজক। তিনি কি করলেন যে তাকে দেখে পথের পাশ দিয়ে চলে গেলেন। তারপরে আমরা দেখি যে এখানে আরেকজন ব্যক্তিকে দেখলাম যে সে ছিল লেবীয়। লেবীয় অর্থাৎ সে মন্দিরের রিলেটেড যত সমস্ত কাজ সেই লেবীয় করতো, অর্থাৎ যাজকের পরের স্থান ছিল লেবীয়ের। সেও তিনি তাকে দেখে পাশ দিয়ে চলে গেলেন, অর্থাৎ এই রক্তাক্ত মানুষটিকে দেখে তিনি পাশ কাটিয়ে চলে গেলেন যাতে তার স্পর্শ গায়ে না লাগে, কারণ স্পর্শ লাগলে অশুচি হয়ে যাবেন, এই ধরনের একটা মনোভাব তিনি তার মধ্যে হয়তো ছিল, তাই তিনি পাশ কাটিয়ে চলে গেলেন। কারণ এই লেবীয় বা এই যাজক এরা সমস্ত মানে এরা ছিলেন যে বাহ্যিক দিকটা, অর্থাৎ বাইরে এদের প্রদর্শনটা বেশি ছিল, কিন্তু অন্তরে ঈশ্বরের কোনো এদের ভক্তি সেভাবে ছিল না। কারণ এনারা সমস্ত কিছু জানতেন, ব্যবস্থা সমস্ত কিছু এনাদের মধ্যে ছিল, কিন্তু এনারা মেনে চলতেন না। সেইভাবে আমরাও আজকে অনেক খ্রিস্টীয় ভাই বোনেরা রয়েছি যারা আমরা ঈশ্বরের সমস্ত কিছু জানি, ঈশ্বরের সত্যকে আমরা জানি, কিন্তু সেই সত্যকে আমরা মেনে চলি না। আমরা সেই সত্য থেকে নিজেদেরকে মানে নিজেদেরকে অন্যের কাছে প্রকাশ করার জন্য নিজেদেরকে আমরা সেই সত্য জানি বলে আমরা ঘোষণা করি, কিন্তু ভেতরে অন্তরে আমাদের কোনো সেই যিশু মানে ঈশ্বরের যে সত্য সেটা আমাদের অন্তরে কাজ করে না। সেইভাবে এই লেবীয় এবং এই যাজক এই কর্ম করেছিলেন। আমরা ঘটনায় পরবর্তী জন দেখি যে একজন শমরীয় অর্থাৎ সেই পথে যাচ্ছিলেন। যে শমরীয় হচ্ছে সেই সময়ের যে ব্যক্তি শমরীয়, যাদের সাথে যিহুদিদের কোনো রকম কোনো আনাগোনা ছিল না, কারণ যিহুদিরা শমরীয়দেরকে অশুচি বলে মানতেন এবং সর্বোপরি তাদেরকে ঘৃণা করতেন, কোনো বিষয়ে তাদের সাথে কোনো রকম যোগাযোগ ছিল না। কিন্তু সেই শমরীয় সেই স্থান দিয়ে যাচ্ছিলেন এবং তিনি দেখে করুণাবিষ্ট হলেন। অর্থাৎ আমরা এই শমরীয়কে আমরা দেখি যে প্রভু যিশু এই শমরীয়র উদাহরণ এই কারণে দিয়েছিলেন যে তিনি নিজেকে ওই ব্যবস্থার বেত্তার সামনে নিজেকে মানে প্রকাশ করার জন্য, বিশেষ করে আমরা দেখি যে প্রভু যিশুকেও অনেকে পছন্দ করতো না, যেরকম যাজকেরা, লেবীয়েরা, এনারা কিন্তু প্রভু যিশুকে পছন্দ করতেন না, কিন্তু তা সত্ত্বেও তিনি অনেক ভালো মহান কাজ করে গেছেন আমাদের জীবনে, মানুষের জীবনে। তাই আমরা দেখি যে পরবর্তীতে আমরা এই ঘটনাতে আমরা দেখি যে শমরীয় সেই পথ দিয়ে যাচ্ছিলেন এবং সে ওই রক্তাক্ত মানুষকে দেখে তিনি করুণাবিষ্ট হলেন এবং তিনি কি করলেন, তার কাছে আসলেন। তার কাছে এসে তার যে ক্ষতস্থান, যেখানে রক্ত বেরিয়ে যাচ্ছিল, সেই সমস্ত স্থানে তিনি দ্রাক্ষারস এবং তৈল ঢেলে পরিষ্কার করে তিনি কি করলেন, নিজের কাপড় থেকে কাপড় ছিঁড়ে তার উপরে সেই ক্ষত বেঁধে দিলেন এবং কি করলেন, তাকে তুলে নিয়ে তিনি নিজের গাধার পিঠে বসিয়ে তিনি তাকে পান্থশালায় নিয়ে গেলেন। অর্থাৎ আমরা দেখি যে সেই শমরীয় তিনি দয়ালু ছিলেন। আমাদের প্রভু যিশু যেভাবে দয়ালু ছিলেন, সেই শমরীয়র মধ্যে সেই প্রভু যিশুর চরিত্রকে প্রভু যিশু এখানে তুলে ধরেছেন। তাই আমরা দেখি যে সেই শমরীয় সেই ক্ষত আহত ব্যক্তিকে সেই পান্থশালায় নিয়ে গেলেন এবং সেখানে নিয়ে গিয়ে তার শুশ্রূষা চিকিৎসা করালেন। এবং আমরা দেখি পরবর্তীতে দুদিন পরে তিনি যখন সেখান থেকে চলে গেলেন, সেখানে যাওয়ার সময় দুটো সিকিও দিয়ে গেছিলেন যে এই ব্যক্তির পরিচর্যার জন্য যে খরচ হবে সেই খরচ যেন এই দুটো সিকি দ্বারা হয় এবং পরবর্তীতে যা কিছু লাগবে তিনি পরে এসে দুদিন পরে এসে দিয়ে যাবেন। এইভাবে চলে গেল। আমরা এই ঘটনা দেখি যে এখানে এই ঘটনা হলো। অর্থাৎ আমরা এখান থেকে যে শিক্ষা আমরা পাই, অর্থাৎ সেই আহত ব্যক্তি হচ্ছি আমরা এবং প্রভু যিশু সেই শমরীয় বেশে প্রভু যিশু আমাদের জীবনে আমরা যখন আমাদের পাপে মৃত ছিলাম, তিনি তখন আমাদিগকে পাপ থেকে তুলেছিলেন এবং আমাদের সমস্ত পাপরূপী ক্ষতকে তিনি ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছেন এবং সেই ক্ষতস্থান তিনি বেঁধে দিয়েছিলেন। এবং তিনি তার জীবনের মূল্য দিয়ে, অর্থাৎ তিনি তার রক্তের মূল্য দিয়ে তিনি আমাদিগকে ক্রয় করেছিলেন, যেটা আমরা দেখি শমরীয় সেই আহত ব্যক্তিকে তার নিজের পয়সা দিয়ে, নিজের অর্থ দিয়ে তিনি তার মূল্য দিয়েছিলেন। সেরকম প্রভু যিশুও আমাদের জীবনের সমস্ত ক্ষত মুছিয়ে দিয়ে তিনি আমাদের জীবনকে তিনি ক্রয় করেছিলেন তার রক্তের মূল্য দিয়ে। তারপরে আমরা দেখি যে তিনি তাকে যত্ন সেবা শুশ্রূষা করে পান্থশালায় নিয়ে গিয়েছিলেন, প্রভু যিশু এইভাবে আমাদের জীবনের অনেক ক্ষত তিনি মুছে দিয়েছেন এবং আমাদিগকে সেবা শুশ্রূষার মধ্য দিয়ে আজকে তার স্বর্গরাজ্যের অধিকারী আমাদিগকে করেছেন। এবং তিনি আবারও আসবেন, যখন তিনি আসবেন তখনও কিন্তু তিনি আমাদিগকে আবার নিতে আসবেন, এই রূপ প্রতিজ্ঞা করেছেন। সেইভাবে আমরা দেখি যে এই শমরীয় ঘটনা থেকে আমরা এই শিক্ষা পাই যে প্রভু যিশুও আমাদের জীবনের জন্য যেভাবে করেছিলেন সেই দৃষ্টান্ত তিনি সেই ব্যবস্থাবেত্তাকে দিলেন। এবং এখানে আমরা দেখি যে তখন প্রভু যিশু ওই ব্যবস্থাবেত্তাকে জিজ্ঞেস করলেন যে তোমার কেমন বোধ হয় এই তিনজনের মধ্যে এই কে ওই দস্যুদের হস্তে পতিত ব্যক্তির প্রতিবাসী হইয়া উঠিল? তখন সেই ব্যবস্থাবেত্তা বললেন যে সেই তার প্রতি যে দয়া করলো, অর্থাৎ সেই শমরীয়। অর্থাৎ তখন প্রভু যিশু তাকে বললেন যে তুমি যাও এবং ঠিক এইভাবে করো, এইভাবেই তোমার প্রতিবেশীর সেবা করো। অর্থাৎ প্রিয় ভাই বোনেরা, আমরা প্রভু যিশুতে আজকে আমরা বিশ্বাস করেছি, প্রভু যিশুকে মুক্তিদাতা হিসেবে গ্রহণ করেছি এবং আমরা এটাও জানি যে প্রভু যিশু আমাদেরকে তার বহুমূল্য রক্ত দিয়ে কিনে নিয়েছেন, কিন্তু আমরা সেই রক্তের মূল্য আমরা দিতে পারি না, কারণ আমরা আমাদের প্রতিবেশীকে এখনও পর্যন্ত প্রেম করতে পারি না, আমাদের শত্রুকে আমরা প্রেম করতে পারি না, আমাদের পাশের ঘরে কি হচ্ছে সেটাও আমরা খবর রাখি না, কারণ আমরা আমাদের নিজেদের জগতে নিজেদের নিজেদের স্বার্থে আমরা চলে বেড়াই। আমরা অনেকে প্রভু যিশুর এই সমস্ত কর্ম, এই সমস্ত কর্মকাণ্ড আমরা সবাই জানি, কিন্তু আমরা সেইভাবে নিজেদেরকে নিয়ে কাজে লাগাই না, কারণ আমাদের মধ্যে অনেক ঈশ্বরের বাক্য রয়েছে, অনেক ব্যবস্থা আমরা জানি, কিন্তু আমরা বাস্তবিক তা কতটা আমরা প্রয়োগ করি সেটা আমাদের জানার বিষয়। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা আজকে এই শমরীয় থেকে আমরা যে দৃষ্টান্ত থেকে আমরা যে মানে শিক্ষা আমরা আজকে পেলাম যে আমাদের প্রতিবেশীকে আপনার মতো ঈশ্বরের এই মহান আজ্ঞা ছিল যে আমাদের প্রতিবেশীকে যেন আমরা আপনার মতো প্রেম করি, অর্থাৎ মানুষ আপনাকে যেমন প্রেম করে ঠিক তেমনি তার সম্মুখের লোককে প্রেম করতে হবে, কারণ প্রত্যেকে চায় যে আমরা যেন অন্যের কাছ থেকে ভালো ব্যবহার বা ভালো কিছু আমরা আশা করি। আমরা যেভাবে অন্যের কাছে আশা করি আমরা যেন ঠিক সেইভাবে করি, কারণ ঈশ্বরের বাক্য আমাদিগকে এইভাবে শিক্ষা দেয় যে আমরা অন্যের উপরে যে ব্যবহার করব, যে ব্যবহার আশা করব, আমরা যেন অন্যের জন্য তাই করি। আমরা এখানে সেই যাজক এবং লেবীয়কে দেখি যে যারা সে মুখ ফিরিয়ে চলে গেছিলো, যারা নিজেদেরকে অপবিত্র করেনি, নিজেদেরকে অপবিত্র হয়ে যাবে বলে হয়তো এড়িয়ে চলে গেছিলো, কিন্তু শমরীয় তার মনে কিন্তু দয়া এসেছিল। অর্থাৎ দয়া, করুণা, প্রেম আমাদের প্রভু যিশুর মধ্যে যা রয়েছে সেই দয়া এবং করুণা, প্রেম আমরা শমরীয়র মধ্যে দেখতে পেয়েছিলাম। তাই প্রিয় ভাই বোনেরা, আমাদের জীবনেও আমরা সেই দয়া, প্রেম এবং করুণা আমাদের জীবনেও আমরা যেন অন্যকে দেখাতে পারি বা অন্যের জন্য আমরা যেন করি। তাই আসুন আমরা আজকে প্রার্থনা করি। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহান নামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সময় প্রভু আরেকটি বার তোমার চরণে বসে প্রভু তোমার বাক্য আলোচনা করতে পেরেছি, তাই তোমায় ধন্যবাদ দিই পিতা। পিতা তোমায় ধন্যবাদ দিই পিতা। এইভাবে তুমি প্রতিনিয়ত তুমি আমাদিগকে সাহায্য করো। আমরা তোমার বাক্যের মধ্য দিয়ে, তোমার বাক্য আলোচনার মধ্য দিয়ে আমরা যেন এগিয়ে চলতে পারি প্রভু। কারণ আমরা যত বেশি তোমার বাক্য আমাদের অন্তরে গ্রহণ করব বা আমরা পাঠ করব, আমরা যেন সেই বাক্য আমাদের জীবনে যেন কাজ করে প্রভু। কারণ আমাদের জীবনে, আমাদের চলার পথে নানান রকম বাধা, নানান রকম সমস্যা চলে আসে, কিন্তু তোমার বাক্য যদি আমাদের মধ্যে থাকে, সেই সমস্যা থেকে আমরা সহজেই মুক্তি লাভ করতে পারবো। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু আজকের রাত্রির জন্য। তুমি আমাদের সবাইকে সুরক্ষা করো, আশীর্বাদ করো। সারাটা দিন তুমি আমাদের সুরক্ষা করেছো, তোমার আমাদের সমস্ত প্রয়োজন মিটিয়েছো প্রভু, তাই তোমায় ধন্যবাদ করি। সমস্ত মহিমা, গৌরব, প্রশংসা প্রভু তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটিকে আপনারা লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, যেন আগামী দিনেও এইভাবে বাইবেলের ঘটনা থেকে আমরা পাঠ করতে পারি, আলোচনা করতে পারি এবং একসাথে সময় কাটাতে পারি। জয় যিশু।